হ্যালো, গুড ইভিনিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সবার প্রথমেই জানাই তোমাদেরকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক উইশেস। আর কালকে তো দোল পূর্ণিমা, তোমরা বাড়িতে ভালো করে পুজো দিও, ভোগ নিবেদন করো ঈশ্বরের কাছে, ফল দিয়ে, মিষ্টি দিয়ে সুন্দর সুন্দর রান্না করে ভগবানকে সেটা নিবেদন করো। আর তার কাছ থেকে বেশি বেশি করে আশীর্বাদ চেয়ে নিও, যেন তোমার সংসারে এবং কাজের জায়গায় সমস্ত জায়গায় যেন শান্তি বজায় থাকে, সুস্থতা বজায় থাকে। তোমরা আগামী দিনে যেন শান্তিভাবে সুস্থভাবে যেন সমস্ত কাজ তোমরা করতে পারো। তোমার বাড়ির লোক যেন সুস্থ থাকে, তুমি যেন সুস্থ থাকো, তোমার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাই যেন ভালো থাকে। আর কালকে তো দোল পূর্ণিমা, সাথে কালকে দিনটাকে গৌর পূর্ণিমাও বলা হয়, কারণ কালকে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি, ওনার আবির্ভাব হয়েছিল এই দিনে। আর যারা রং খেলো তাদের জন্য বলবো, যা হোক একটা রং কিন্তু স্কিনে লাগিয়ে ফেলো না, স্কিনের বারোটা বাজিয়ে দিও না কিন্তু। দোল খেলো, একটু সাবধানতা অবলম্বন করে অবশ্যই দোল খেলো। দোলটা যখন তুমি রং খেলতে যাচ্ছ তখন স্কিনেতে একটা ভালো ময়েশ্চারাইজার লাগিয়ে নেবে, তার উপর দিয়ে একটু সানস্ক্রিন লাগিয়ে নেবে, লাগিয়ে নিয়ে তারপরে তুমি দোল খেলো। আর এখন যা ওয়েদার, যা গরম, তাতে বেশিক্ষণ রোদে একদম থেকো না। আর এই সময় স্কিনের বিভিন্ন রকমের সমস্যা হচ্ছে, বিভিন্ন স্কিনে খুব র্যাশ, পিম্পলস এবং অনেকের দেখবে স্কিন ভীষণ ড্রাই হয়ে যাচ্ছে, সবসময় যেন শুকিয়ে যাচ্ছে মনে হচ্ছে, এরকম বিভিন্ন রকমের অনেক সমস্যা হচ্ছে। তো এগুলো থেকে একটু বাঁচিয়ে রেখো নিজের স্কিনকে, এখন এবং অবশ্যই নিজের শরীরটাকেও একটু বাঁচিয়ে রেখে দোল খেলো, আনন্দ করো, কিন্তু নিজের সাবধানতা অবলম্বন করে অবশ্যই। আর যখন রং খেলা হয়ে যাবে তখন একটা একটা কটনে করে তোমরা জনসন্স বেবি অয়েল বা যে কোনো ভালো নারকেল তেল একটু নিয়ে ভালো করে মুখে অ্যাপ্লাই করে সেই রঙগুলোকে আগে তুলে নিয়ে তারপরে ভালো করে ফেস ওয়াশ করো। পারলে একটু স্ক্রাবিংও করে নিও, যাতে রঙের কোনো কণাও যেন তোমার স্কিনের কোনো জায়গায় যেন আটকে না থাকে, যাতে পরবর্তীকালে স্কিনের মধ্যে বিভিন্ন রকমের যেন সমস্যা না হয়। তো সবাই খুব ভালো করে দোল এনজয় করো, সুস্থভাবে দোলটাকে কাটিও। আর আমার তরফ থেকে রইল তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমরা সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো এবং সাবধানে থেকো। টাটা।